এই দাঁড়া, এই তোর সাহস হয় কিভাবে তুই আমাকে না জিজ্ঞেস করে টেবিলে বসছিস খাবার খাওয়ার জন্য? তুই কি চোখে দেখতে পাস না? তুই দেখছিস না আমি খাবার খেতে বসেছি আমার পরিবারের সবাইকে নিয়ে? তুই কোন সাহসে এখানে খাবার খেতে বসছিস? তোকে আমি বলেছি না তুই আমার চোখের সামনে আসবি না, আমি তোকে আমার হাজবেন্ড মানি না। তুই তো খেয়েছিস আমার বাবার মাথা, আমার বাবাকে ফুসলিয়ে ফাসলিয়ে আমাকে বিয়ে করে তুমি এই বাড়িতে রাজত্ব করতে চাও, তাই না? আমার সাথে এক টেবিলে বসে খাবার খেতে চাও? তোর কোনো যোগ্যতা আছে আমার সাথে বসে একই টেবিলে খাবার খাওয়ার? শোন, আমি তোকে ভালোই ভালো বলে দিচ্ছি, আর কখনো আমার চোখের সামনে আসবি না তো আসবি না, খাওয়ার কথা তো বাদই। আর যদি এসেছিস না, আজকে তো একটা থাপ্পড় দিয়েছি, তারপর জুতা পিটা করে এই বাড়ি থেকে আমি বের করব। কথা যেন মনে থাকে। যা এখান থেকে যা।
পায়েল, কাকে কি বলছো? কথাবার্তা হিসাব করে বলবে। আলিফ কিন্তু এ বাড়ির জামাই, আর এই ডাইনিং টেবিলে তুমি বলছো আলিফ বসতে পারবে না? বাড়ির জামাই যদি ডাইনিং টেবিলে না বসতে পারে তাহলে সে কোথায় বসে খাবে? খবরদার, আলিফের সাথে কোনো রকম বেয়াদবি করবে না।
বাবা, তুমি খবরদার আমার সামনে দাঁড়িয়ে এর সাফাই গাইবে না। কিসের জামাই? হ্যাঁ কিসের জামাই? তুমি জোর করে ওর সাথে আমার বিয়ে দিয়েছো। আমি কি বলেছিলাম যে এই ছেলেকে আমি বিয়ে করব? তুমি আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে দিয়েছো। বাবা মার কোনো ঠিক ঠিকানা নেই, এতিম একটা ছেলে কোথায় পড়ে থাকতো, রাস্তার ফকিরও তো এর থেকে ভালো, ছোট লোকের জাত, এর সাথে তুমি আমার বিয়ে দিয়েছো, আবার তুমি এর সাফাই গাচ্ছ আমার সামনে। খবরদার তুমি ওর সাফাই গাবে না আমার সামনে।
বাবা, আপু তো ঠিকই করছে, তুমি আপুকে না করছো কেন? তুমি রাস্তা থেকে টোকা এনে তুমি আপুর সাথে জোর করে বিয়ে দিয়েছো। আপু তো বারবার বলেছিল যে এই ছেলেটাকে বিয়ে করতে চায় না, কিন্তু তুমি কোনো কথাই শুনলে না, জোর জবরদস্তি করে আপুকে তার সাথে বিয়ে দিলে। আবার এখন বলছো যে তার সাথে খারাপ ব্যবহার করবে না। ওর মতো টোকার সাথে যদি আমরা এক টেবিলে বসে খাবার খাই তাহলে আমাদের পেট খারাপ হবে না? ও তো একটা রাস্তার ফকির এতিম, ওর সাথে কেন যে আপুর বিয়েটা দিয়েছো না, জীবনটা একদম নষ্ট করে দিয়েছো।
চুপ, একদম চুপ। বেশি বড় হয়ে গেছিস না, মুখ দিয়ে যা আসছি তাই বলতেছিস। পায়েল, কি বললি? টুকাই, গরিব, বস্তি? হ্যাঁ, নিজের দিকে একবার তাকিয়ে দেখেছিস? হ্যাঁ, দেখেছিস যে তুই কারো বউ হওয়ার মতো যোগ্যতা রাখিস কি না? ছেলেটার কেউ নেই বলে তুই ওর গালে থাপ্পড় মারলি। ও তোর স্বামী না? আরে কেন পাপী হচ্ছিস? স্বামীর গায়ে কেউ হাত তোলে? ছি ছি, আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে যে তোর মতো একটা মেয়ে আমি আমার গর্ভে ধরেছিলাম। আরে তোর তো নরকেও জায়গা হবে না।
দাঁড়াও বাবা, কই যাচ্ছ বাবা?
কোথায় আর যাব, নিজের ঠিকানায় চলে যেতেছি।
আমি আপনার মেয়ের জীবন একটা বোঝা হয়ে দাঁড়াইছি। আমি আপনাকে বারবার বলছিলাম আমি আপনাদের বাড়িতে ঘর জামাই থাকতে পারবো না। আপনি আমাকে বলছিলেন যে আমার মেয়েগুলোকে ছাড়া আমি থাকতে পারবো না, আর তোমাকে আমি নিজে পছন্দ করছি, তুমি আমার বাড়িতে থাকো, কোনো সমস্যা নাই। আজ এক মাস যাবত আপনার মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে। এই এক মাসের মধ্যে আপনার মেয়েকে একটাবার জিজ্ঞেস করে দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক থাকে সেই সম্পর্ক আমাদের মাঝখানে এখনো তৈরি হয়েছে কিনা। হয় নাই। কারণ কি জানেন, আমি আপনার মেয়ের যোগ্য না, এটা আপনার মেয়ের ভাষ্য। আমি একটা এতিম ছেলে, মা বাবার কোনো পরিচয় নাই। আমি জানি আমার মা বাবার পরিচয় নাই, আমি কার সন্তান সেটা আমি জানি না। এটা নিয়ে এমনিতেই আমার আফসোসের কোনো শেষ নাই। তার মাঝে যদি আমার এরকম কথা বারবার শুনতে হয়, প্রতিনিয়ত শুনতে হয়, আপনি একটাবার চিন্তা করে দেখেন আমার এখানটাতে কতটা আঘাত লাগে। আমি শেষমেশ কেন রাজি হয়েছিলাম আপনার কথাই জানেন? কারণ একটাই, ছোট্টবেলা থেকে এতিমখানায় মানুষ হয়েছে, কখনো বাবা মায়ের আদর পাই নাই। যখন একটাবার চিন্তা করে দেখছি যে এই বাড়িতে তো আমি আমার মা, বাবা, ছোট একটা বোন সবাইকে পাইতেছি, আমি না স্বার্থপরের মতো রাজি হয়ে গেছিলাম। আমার একটাই স্বার্থ ছিল যে আমি আমার পরিবার পাবো। মিটে গেছে আমার আশা, আমার আশা একদম মিটে গেছে। আমি চলে যাচ্ছি। আপনার মেয়ের জীবনে বোঝা হয়ে আমি আর থাকতে চাই না। সে মানুষটা আমাকে স্বামী হিসেবে কখনো মানতেই পারবে না, সে মানুষটার জীবনে কেন জুলুম করব? আপনিও জুলুম করেন না, জোর করে বিয়ে দিচ্ছেন, এই আক্ষেপটা আপনার মেয়ের আজীবন থেকে যাবে। আমি চাই না। দয়া করে আপনি একটা কাজ করবেন, আপনার মেয়েকে ভালো একটা ছেলে দেখে কোথাও বিয়ে দিয়ে দেন। আর আমার কথা চিন্তা করতে হবে না, কোনো না কোনো ব্যবস্থা আমি অবশ্যই করে নিব। হাত, পা, নাক, কান, চোখ, মুখ, আল্লাহ সব কিছুই ঠিকঠাক দিচ্ছে। হ্যাঁ, শুধু মা বাবার পরিচয়টাই নাই। এই পরিচয়টা ছাড়া এই দুনিয়াতে একটা সন্তান যে কতটা অসহায়, এটা আমি হারে হারে টের পাইতেছি, টের পাইতেছি আমি।
না না বাবা, দাঁড়া। পায়েল, আলিফ এতিমখানায় বড় হয়েছে, হ্যাঁ আমি মানছি ওর এই দুনিয়াতে কেউ নেই, কিন্তু আলিফ একটা ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে, দেখতে শুনতে সুন্দর। আর তোমার কি পছন্দ এটা তো আমি ভালো করে জানি। এই যে তোমরা দুই বোন, তোমাদের কেমন চয়েস। হ্যাঁ, আজ যদি আলিফের জায়গায় যদি একটা অন্য শিল্পপতির ছেলে হতো, বারে যে মদ খেত, জুয়া খেলতো, তাহলে সেই ছেলে তোমার জন্য পারফেক্ট ছিল, কি ঠিক না? আমি এই এতিমখানা থেকে একটা ছেলে এনেছি, এই জন্য তোমার পছন্দ হচ্ছে না। কি বললে তোমরা, কি বললে? ও টোকাই? ছি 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 ছি, সারা জীবন আমি তোমাদেরকে যে শিক্ষা দিয়েছিলাম সেই শিক্ষাগুলো বিফলে গেছে। মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তোমরা জানো না। তোমাদের বাবা পছন্দ করে পায়েল তোমাকে বিয়ে দিয়েছে। একটা কথা মনে রেখো, কোনো বাবা মাই কিন্তু তার সন্তানের অমঙ্গল চায় না। তোমার ভালোর জন্য আমি দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় চিন্তা করে আমি আলিফের সাথে তোমাকে বিয়ে দিয়েছি, কারণ আমি জানি আলিফের সাথে তোমার বিয়ে হলে তুমি সুখী হবে। আর এই যে আমার আরেক মেয়ে মুক্তা, কি সুন্দর পোশাক পরেছে বাবার সামনে। আরে আমি একজন নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার সন্তানরা কখনো সেজদা দিয়ে দেখেনি। ছি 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 ছি, মানুষের কাছে আমি ছোট হয়ে যাই। আরে তোদের ভাগ্যে ভালো স্বামী কখনো জুটবে না। এই যে আলিফকে আমি দেখে শুনে পছন্দ করে আমি পায়েলের সাথে বিয়ে দিয়েছি। আরে পায়েল, বিয়ে তো এক মাসও শেষ হয়নি, তুই কিভাবে চিনবি আলিফকে? হ্যাঁ, আলিফকে চিনতে হলে আলিফকে সময় দিতে হবে। তুই তো আলিফকে সময় দিসনি। আমি কোনো কথা শুনতে চাই না। আমি তোদের বাবা, আমি তোদের কখনো অমঙ্গল চাই না। আমি জানি আলিফ খুব ভালো ছেলে। আরেকটা কথা ভালো করে শুনে রাখ, আলিফ কখনো এই বাড়িতে ঘর জামাই থাকতে চায়নি। আমি ওকে অনুরোধ করেছি, বাবা তোমার এই দুনিয়াতে যখন কেউ নেই, আমরা তো আছি, তুমি আমার বাড়িতেই থাকবে, তুমি ভাববে যে তোমার মা বাবা আমরা। আলিফকে অনেক বলে কয়ে আমি রাজি করিয়েছি। এই ছেলেটা কখনো ঘর জামাই থাকতে চায়নি, আর তোরা শুধু বারবার বারবার ওকে অপমান করছিস। দেখ, আলিফের কাছে মাপ চা, মাপ চা।
ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
এভাবে নয়, একটা স্ত্রী স্বামীর কাছে যেভাবে করজোরে মাপ চায় সেভাবে মাপ চা, মাপ চা।
আলিফ, আমি আসলে ভুল করেছি, আমার এরকম করা ঠিক হয়নি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কখনো আমি এমন করব না।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিছি। আমার মনে তোমার প্রতি আর কোনো অভিযোগ নাই। একটা কথা মাথায় রেখো, তুমি ভুল করবা, আমি তোমাকে শুধরে দিব। আমি ভুল করব, তুমি আমাকে শুধরে দিবা। হাজব্যান্ড ওয়াইফ মানেই তো এটা। বিয়ের সম্পর্ক মানে একজন আরেকজনকে বোঝা, একজন আরেকজনকে শুধরে নেওয়া, এটাই তো নিয়ম। হ্যাঁ, আমি মানছি আমি একটা এতিম ছেলে, আমার কোনো বাবা মায়ের পরিচয় নেই, জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা কিন্তু আল্লাহ পাকের হাতে। আমরা চাইলেও কোনো মানুষ এটা খণ্ডাইতে পারবো না। তোমার সাথে আমার লেখা ছিল, এজন্য আমার সাথে তোমার বিয়ে হয়েছে। এটা নিয়ে কেন এত অভিযোগ? দিন শেষে আমি হাজব্যান্ড হিসেবে তোমাকে ভালোবাসতেছি কিনা, তোমার কেয়ার করতেছি কিনা, তোমার দেখাশোনা আমি করতে পারতেছি কিনা, এটাই হচ্ছে ম্যাটার। এটাই সব থেকে বড় কথা। আমি যদি এসব কিছু করতে পারি তাহলে তাহলে সমস্যাটা কোথায়? আমি সব কিছু মেনে নিব, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে। আর সেই শর্তটা হচ্ছে আজকের পর থেকে আমি এই বাড়িতে ঘর জামাই থাকতে পারবো না। আমার হাত, পা, নাক, কান, চোখ, মুখ সব কিছু ঠিক আছে। আমি যদি চাই অবশ্যই আমি এক টাকা হইলেও উপার্জন করতে পারবো। আমি এক টাকা উপার্জন করলে সেই এক টাকা দিয়ে আমি আমার সংসার চালাবো। আমি যদি বস্তিতে থাকি সেই বস্তিতেই তোমার থাকতে হবে। আমি যদি ডাল ভাত খেয়ে বাঁচতে পারি তোমারও সেইটা খেয়েই বাঁচতে হবে। তাহলে আমি তোমাকে মেনে নিব।
পারবো।
চলো তাহলে।